পড়াশোনা করতে গিয়ে হঠাৎ আমার মায়ের যখন ইন্তেকাল হয়ে গেল, আমার মায়ের মৃত্যুর পর আমার ধর্মের অনুসারীরা তাকে যখন লাশ হিসাবে পুড়িয়ে ফেলল, জগৎবাসী আমার মায়ের বিবস্ত্র শরীর দেখল। এমনকি হঠাৎ করে যখন আগুন লেগে গেল, আগুন লাগার পর আমার মায়ের একটা পা সোজা হয়ে গিয়েছিল। আশেপাশের মানুষগুলো ওই হাতটাকে ভেঙে দিয়ে পাটাকে সোজা হয়ে গিয়েছিল। আগুনের হিটে, আগুনের তাপে আমার মায়ের হাতটা সোজা হয়ে গিয়েছিল, আমার মায়ের পাটা সোজা হয়ে গিয়েছিল। আশেপাশের মানুষগুলো ওই হাত আর পাটাকে ভেঙে দিয়ে জোর করে বাড়ি দিয়ে ভেঙে আবার আগুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমার ধর্মের মধ্যে একজন মুসলমান, আমার ধর্মের মধ্যে একজন মানুষ ইন্তেকালের পরেও তার ইজ্জতের হেফাজত হয় না। ইন্তেকালের পরেও আমার মা আরামে একটু সুন্দর করে তার শেষ সমাধিটা হলো না। পক্ষান্তরে আমার এক মুসলমান বন্ধু ছিল, তার সাথে আমি উঠা বসা করতাম। কিছুদিন পর যখন তার মায়ের ইন্তেকাল হলো, আমার দেখার ইচ্ছা হলো, আমার দেখার ইচ্ছা হলো যে আমার ধর্মের তো অবস্থা এরকম, তার ধর্মে কি হয় আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার দেখার ইচ্ছা হলো, আমি তার বাড়িতে চলে গেলাম। আমি বাড়িতে যাওয়ার পর দেখলাম ওই মহিলাকে গোটা এলাকার সবাই দেখতে পারে না। সুন্দর করে একটা পর্দা দিয়ে পর্দার ওপারে তাকে রাখা হলো, সব মানুষকে এখানে অ্যালাউ করা হয় না। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, মহিলাদের লাশ কি সবাই দেখতে পারে? মহিলাদের লাশ সবাই দেখতে পারে না। আমি অনেক চেষ্টা করে আমার বন্ধুকে বললাম, তোর মাকে একটু দেখি মৃত্যুর পরে কি অবস্থা। সে বলল, না, আমার মা মুসলিম। আমাদের ধর্মের একটা নিয়ম হলো মৃত্যুর পর, মৃত্যুর আগেও এবং মৃত্যুর পরেও মহিলাদের পর্দা ফরজ। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ওই হিন্দু ভাই সংবাদ সম্মেলন মানুষের সামনে বলতেছে, কিছুদিন ওই আমি তখন ওই অবস্থা দেখার জন্য যখন তাদের বাড়িতে গেলাম, কিছুক্ষণ পরে দেখলাম কয়েকজন মহিলা একসাথে আসলো। আসার পর ওই মা আর বোনকে সুন্দর করে ঢেকে ঢুকে একটা আলাদা জায়গার মধ্যে নিয়ে গেল। আমি আমার ওই বন্ধুকে জিজ্ঞেস করলাম, এখন তোর মায়ের সাথে কি হবে? এখন তোর মায়ের সাথে কি হবে? তখন আমার ওই বন্ধু আমাকে বলতেছে, এখন আমার মাকে গোসল করানো হবে। একটু পরে দেখলাম তার জন্য গরম পানির ব্যবস্থা, বড়ই পাতার পানির ব্যবস্থা, সুগন্ধির ব্যবস্থা, সাদা কাপড়ের ব্যবস্থা। আল্লাহু আকবার বলবেন না? আর এটা আমার ধর্ম, এটা আমার অহংকার, ঠিক কিনা জোরে বলেন? তখন সে বলল, আমি দেখলাম এত এত আয়োজন, এত এত বিয়োজন, মৃত্যুর পরেও মানুষের জন্য এত আদরের ব্যবস্থা, এত আপ্যায়নের ব্যবস্থা আমি কল্পনাও করতে পারিনি। কিছুক্ষণ পর, ঘন্টাখানিক পর, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আমি দেখতে পেলাম ওই মহিলাকে সুন্দর একটা কাফনের মধ্যে পেঁচিয়ে একটা খাটের মধ্যে শুয়ে ওই খাটের উপরে আবার আরেকটা কাপড় দিয়ে ঢেকে ফেলেছে। সুবহানাল্লাহ।
এরকম হয় কিনা বলেন? আরে লাশ তো লাখে রাখে, লাশের উপর আরেকটা কাপড় দেয় যেন মহিলাকে দেখতে না পারে। আমি দেখতে পেলাম আমার ওই মা, আমার ওই বন্ধুর মাকে কয়েকজন সুন্দর করে ঢেকে ধরে ধরে কোথায় যেন নিয়ে যায়। আপনারা বুঝে থাকলে বলুন কই নিয়ে যায়? জানাজার মাঠে। জানাজার মাঠে আস্তে আস্তে করে সুন্দর করে নিয়ে গেল জানাজার মাঠে। কিছুক্ষণ পর আমি দেখলাম অনেক মুসলমান একসাথে আসতেছে জানাজার মাঠের মধ্যে। দেখতে পেলাম 200-300 মুসলমান একসাথে হয়ে গেল। একজন মানুষ সামনে গেল, গিয়ে মানুষের কাছে তার জন্য কিছু কথা বলল, তার ক্ষমার ব্যাপারে কিছু কথা বলল এবং তার সাথে পাওনা দাওনা থাকলে কিছু কথা বলল। হঠাৎ করে দেখলাম একজন টুপিওয়ালা একজন হুজুর, তার মানে ইমাম সাহেব, সে তো আর বুঝে নাকি, বলল যে একজন আসলো, আসার পর লাশটাকে সামনে রেখে সকলকে সাথে নিয়ে নামাজ পড়লো। নামাজ পড়ার পর সকলে একসাথে ধরে ওই কবরস্থানের দিকে গেল। কবরস্থানে গিয়ে দেখলাম আরেক ঘটনা, কবরের চতুর্দিকে সুন্দর করে কয়েকজন মানুষ দেখলাম একটা পর্দা দিয়ে দিল, ঠিক কিনা? মহিলাদের কবর সময়, সময় শেষ, মহিলাদেরকে কবর দেওয়ার সময় কবরস্থানে যাওয়ার পর চতুর্দিকে আবার পর্দা দেওয়া হয় কিনা? হয় কিনা জোরে বলেন। ওই হিন্দু ভাই বলতেছে, আমি ওই লাশের সাথে সাথে পিছনে গেলাম, যাওয়ার পর হঠাৎ করে দেখলাম কয়েকজন মানুষ আবার পর্দা দিল। আমার মধ্যে কৌতূহল সৃষ্টি হয়ে গেল যে ঘটনা কি, বিষয়টা কি, আমার তো বোঝা দরকার। আমি আমার এই বন্ধুকে জিজ্ঞেস করলাম এখানে কি ঘটতেছে। সে বলল এখন আমার মাকে দাফন করবে, শেষ সমাধি করবে, তাকে দুনিয়া থেকে চিরবিদায় দিবে, এখন এই জন্য তাকে আবার শেষ সময় যেন কেউ দেখতে না পারে, এই জন্য আবার পর্দার ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ওই যুবক তখন বলতেছে সুন্দর করে চতুর্দিকে মাটি দিয়ে, চতুর্দিকে কাপড় দিয়ে আস্তে আস্তে করে আদর করে করে যেন কোনো দিকে কোনো বাঁকা না হয়, সুন্দর করে আলতো করে। বলেন দেখি লাশের সাথে এরকম ব্যবহার হয় কিনা? কতটা আদরের ব্যবহার হয়, কতটা সুন্দর করে মাথা যে ধরে খুব সতর্কতার সাথে ধরে, পা যে ধরে সতর্কতার সাথে ধরে, ঠিক কিনা বলেন? যেন পায়ে কোনো আঘাত না লাগে, মাথায় যেন কোনো আঘাত না লাগে। এত সুন্দর, এত সুশৃঙ্খল, এত স্মার্ট, এত উন্নত ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। বুঝি না আমরা ইসলাম। মোহতারাম হাজিরিন, ওই হিন্দু ভাই তখন বলতেছে, আমার মধ্যে কৌতূহল জেগে গেল। সুন্দর করে আস্তে আস্তে করে ধীরে ধীরে আদর করে করে তাকে নামানো হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, মুসলমানের এই সন্তানকে যখন, এই মহিলাকে যখন কবরে রাখা হয়, সকলের চোখে পানি। আল্লাহু আকবার। কিন্তু আমার ধর্মের মধ্যে যখন কোনো মানুষ ইন্তেকাল করে, হিন্দু ধর্মে যদি আপনারা কেউ জেনে থাকেন, ইন্তেকালের পরে মৃত্যুর পর কেউ তাদের জন্য কাঁদে না। একটা বাঁশি বাজায় জিহ্বাটা সামনে দিয়ে একটা আওয়াজ করে, ও একটা আওয়াজ আছে না, এরকম একটা আওয়াজ করে, কিন্তু কেউ কাঁদে না।
কি একটা কথা বলতে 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 শ্মশান পর্যন্ত নিয়ে যায়। কিন্তু আমি দেখলাম যখন তাকে লাশের মধ্যে, লাশটাকে যখন কবরে রাখা হয়, তখন দেখলাম সকলের চোখে পানি, অনেক ব্যথা, অনেক কষ্ট। এই কষ্ট দিতে দিতে আস্তে আস্তে করে সুন্দর করে ওই লাশের উপরে বাঁশ, বাঁশের উপরে আবার পাটি, পাটির উপরে মাটি, সুন্দর করে দিয়ে দিয়ে লাশটাকে দাফন করে দিয়ে এতটা সুন্দর, এতটা আদরের সাথে এই ধর্মের মানুষকে শেষ বিদায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। আরো আশ্চর্যের বিষয় হলো, এই মানুষের দাফনের পর কিছু মুসলমান একসাথে থেকে দূরে এসে তার জন্য কান্নাকাটি করে দোয়া করে। সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয় হলো, এই দৃশ্যগুলো দেখার পর ওই হিন্দু ভাই বলতেছে, আমি অল্প কিছুদিনের মধ্যে আমার মধ্যে জ্বালা শুরু হয়ে গেল। আমার এই ধর্মে একজন মা বোনের ইন্তেকালের পর তার ইজ্জতের হেফাজত হয় না, পক্ষান্তরে মুসলমান ধর্মের কোনো মানুষ মহিলা যদি মারা যায় তার ইজ্জতের সর্বোচ্চ হেফাজত হয়। আল্লাহু আকবার। তার ইজ্জত সম্ভ্রমের সর্বোচ্চ হেফাজত হয়। আর এই সর্বোচ্চ হেফাজত একটা মাত্র গুণ, ইসলামের তো আরো অনেক সৌন্দর্য আছে, শুধুমাত্র এই সৌন্দর্যটা দেখে ওই মুসলিম মুসলমান হয়ে গেছে। এটা হলো ইসলাম। এটা কি ভাই? ইসলাম। এই ধর্মের অনুসারে আমি মুসলিম, আমি মুমিন, আমি ইমানদার। আল্লাহ তাআলা আমাদেরকে যে এত সুন্দর, এত এত উচ্চ, এত উন্নত, এত ধর্ম আল্লাহ আমাদেরকে দিচ্ছে, বলা উচিত না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ যদি আমি মুসলিম না হতাম ভাই, তাহলে ওদের মতো হয়তো বা আমাকে আগুনে পোড়ানো হতো।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।